আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দুপুরে রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দুপুরে আমি পাতলা ডাউল আর গরুর মাংস রান্না করব। রান্নার জন্য আমি মশলা কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। আজকে আমি ব্লেন্ডারের বাটনা দিয়ে গরুর মাংসটা রান্না করব। আমি ব্লেন্ডারে বাটনা করে নিয়ে এসেছি, এগুলো আমি এখন মাংসের ভিতরে দিয়ে দেব। সব ধরনের মশলা একসাথেই ফিনিশ করে নেওয়া হয়েছে। আমি গরুর মাংসটা আজকে আলু দিয়ে রান্না করব। আলুটাও কেটে ফেলেছি। আমি তেজপাতা, তেল, হলুদ এগুলো আবার দিয়ে দিচ্ছি আর সব মশলা ব্লেন্ডারে পিষে নিয়ে এসেছি। আমি মশলাটা প্রথমে কষিয়ে নেব হাঁড়িতে, তারপরে আবার প্রেশার কুকারে দিতে হবে। কিছুদিন হয়ে গেছে ফ্রিজে রাখা ছিল মাংসটা, সেই মাংস রান্না করা হবে। প্রথমে আমি কষিয়ে নিলাম। এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। মাংসটা আমি কষিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। ভাবছি কিছু রুটি পিঠাও তৈরি করব বাচ্চাদের জন্য রান্নাটা শেষ করে। দেখুন আমার মাংসটা হয়ে গেছে। এদিকে আমার ডালটাও প্রায় হয়ে গেছে। আমি এর ভিতরে আবার অফ ক্যামেরার বাইরে চালের গুঁড়াটাও গরম পানিতে ডো তৈরি করে ফেলেছি। এবার আমি রুটিও বেলে ফেলছি। রুটিগুলো আমি মাটির চুলায় ছেঁকে নিয়ে আসবো। এদিকে আমার রুটিগুলো সব বানানো হয়ে গেছে। আমি সেঁকতে চলে এসেছি চুলায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার রুটিগুলো বানানো কেমন হয়েছে যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। একে একে আমি সবগুলো রুটি সেঁকে নিচ্ছি।
এদিকে আমি সবাইকে খাবার দিয়ে দিলাম। আজকের ভিডিও শেষ পর্যায়ে আপনাদের অসংখ্য ধন্যবাদ।